আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে এই যে
কুমিল্লা সদর দক্ষিণে বিএনপির নেতার কাছে জায়গা বিক্রি না করা রাতের অন্ধকারে সন্ত্রাসী হামলা করে দোকান লুটপাট ও বাড়িঘর ভাঙচুর করেছে দুর্বৃত্তরা।
এই যে এই যে একেবারে
আমার সব শেষ করে আল্লাহ, আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে এই যে এই পরিবারের সবকিছু হারিয়েছে একেবারে।
আমি কি তারে করতাম রে? আমার সব শেষ করে আল্লাহ, আমার সব আমি নিজের জীবন নিজের দেই না কারে আমার সব আমার সব শেষ করে আল্লাহ, আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে আচ্ছা শুনেন শুনেন, এই যে এই যে একেবারে এই যে এই যে এই পরিবারের সবকিছু হারিয়েছে একেবারে।
আমি কি তারে করতাম রে? আমার সব শেষ করে আল্লাহ, আমার সব আমি নিজের জীবন নিজের দেই না কারে আমার সব আমার সব শেষ করে আল্লাহ, আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে আচ্ছা শুনেন শুনেন, এই যে এই যে একেবারে এই যে এই যে এই পরিবারের সবকিছু হারিয়েছে একেবারে।
আমি কি তারে করতাম রে? আমার সব শেষ করে আল্লাহ, আমার সব আমি নিজের জীবন নিজের দেই না কারে আমার সব আমার সব শেষ করে আল্লাহ, আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে আচ্ছা শুনেন শুনেন, এই যে এই যে একেবারে এই যে এই যে এই পরিবারের সবকিছু হারিয়েছে একেবারে।
আমি কি তারে করতাম রে? আমার সব শেষ করে আল্লাহ, আমার সব আমি নিজের জীবন নিজের দেই না কারে আমার সব আমার সব শেষ করে আল্লাহ, আমার সব শেষ করে ফেলাইছে রে।
এই যে আচ্ছা শুনেন শুনেন, এই যে এই যে একেবারে এই যে এই যে এই পরিবারের সবকিছু হারিয়েছে একেবারে।
আমি কি তারে করতাম রে? আমার সব শেষ।
এই যে।